এক রাকাত বিতের সালাত কিভাবে পড়তে হয় সেটা আমরা জানছি। প্রথমে তাকবীরে তাহারিমা বাঁধার পরে আমরা সানা পড়ে, তারপরে সূরা ফাতিহা, তারপরে ইখলাস বা অন্য সূরা পড়ার পরে আমরা কি করব? রুকুতে যাবার আগেই দোয়াটা পড়তে পারবো। দোয়ায়ে মাসুরা আজকে আমরা শিক্ষা দিব, অথবা রুকু থেকে উঠে। তবে রুকু থেকে উঠার কথা বেশি পাওয়া যায়। আমরা দোয়াটা শিখেছি, এই যে আপনি ভালো করে সেজদা দেননি, আরেকটু সেজদা রুকুটা দিতে হয় একদম মাজা টান করে, তাই না? তো ঠিক আছে, এখন উঠে বলেন সামি আল্লাহু লিমান হামিদা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এরপরে রব্বানা ওয়ালাকাল হামদ। এরপরে আমরা কি করব? হামদান কাসিরান তাইবান মুবারাকান ফি, মাশাআল্লাহ। তো এরপরে আমরা এই যে হাত উঠিয়ে দেব। তাহলে রফাল ইয়াদাইন করার পরে হাত উঠিয়ে দিয়ে আমরা কোন দোয়াটা পড়তে পারবো? দুটা দোয়া পড়তে পারবো, তাই না? যে আমরা মাঝে মাঝে দোয়া ছেড়েও দিতে পারবো, আবার দোয়া না পড়লেও হবে। কিন্তু আল্লাহ রাসূল যে দোয়াটা শিক্ষা দিয়েছেন তার নাম কি? দোয়ায়ে কুনুত, বিতির সালাতে পড়তে হয়। তো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার, এটাও বলা যায়। আর স্পেশালি একটা দোয়া আছে, যে দোয়াটা আমরা দুদিন থেকে মুখস্থ করছিলাম সুন্দর করে, তাহলে আপনারা বলেন দেখিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবার সবার হয়েছে। তারপরে কি আপনারা মোনাজাত করে কি মুখ মুছবেন না হাত ছেড়ে দিয়ে সেজদায় চলে যাবেন? দেখিয়ে সেজদায় কিভাবে যাবেন একবারে। হ্যাঁ মাশাআল্লাহ, ওই যে ওই ছেলেটা হাত মুছেছে। মোনাজাত করার পরে মুখ মসাহ করার যেগুলো হাদিস আছে প্রত্যেকটা হাদিসে নিতান্ত জয়ীফ, আমল করা যাবে না। এই জন্য মোনাজাত করে মুখে মুখ হাত মোছা, তারপরে হাতে চুমু খাওয়া, এরকম করে চুমু করে শব্দ করে এগুলো করা যাবে না। একবারে সেজদা থেকে উঠে সেজদা দেওয়া। তাহলে আমরা জানি এক রাকাত সকলে ওঠেন বসেন সুন্দর করে মাশাআল্লাহ, দাঁড়িয়ে থেকে এবারে মোনাজাত করবেন আর আমার সাথে সাথে সুন্দর করে দোয়াটা পড়বেন। আমরা সবাই মিলে যেন দোয়াটা শুদ্ধভাবে পড়তে পারি। তাহলে আমরা জেনেছি এক রাকাত আর একই বৈঠকে তিন রাকাত, পাঁচ রাকাত, ছয় রাকাত আর সাত রাকাত পর্যন্ত, তাই না? এরকম আমরা জেনেছি আলহামদুলিল্লাহ। তো আমরা ছোট মানুষ, আমরা অত জানি না, আমরা এখন দোয়া মুখস্থ করেছি, সেই দোয়াটা শুদ্ধ করে পড়ব। বলেন আল্লাহুম্মা হদিনি ফি মান হাদাইতা।
اللهم اهدني فيمن هديت.
কিভাবে মোনাজাত করবেন সেটাও দেখে দিয়ে আপনারা বলেন, সুন্দর ভাষা আল্লাহ তাআলার কাছে চাইতে হয়, তাই না? তাহলে আল্লাহুম্মা হদিনি ফি মান হাদাইতা,
اللهم اهدني فيمن هديت.
আল্লাহুম্মা হদিনি ফি মান হাদাইতা,
اللهم اهدني فيمن هديت.
ওয়া আফিনি ফি মান আফাইতা,
وعافني فيمن عافيت.
ওয়া আফিনি ফি মান আফাইতা,
وعافني فيمن عافيت.
ওয়া আফিনি ফি মান আফাইতা,
وعافني فيمن عافيت.
ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইতা,
وتولني فيمن توليت.
ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইতা।
وتولني فيمن توليت.
হ্যাঁ, ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইতা,
وتولني فيمن توليت.
ওয়া বারিক লি ফিমা আতাইতা,
وبارك لي فيما أعطيت.
ওয়া বারিক লি ফিমা আতাইতা,
وبارك لي فيما أعطيت.
ওয়া কিনি শাররা মা কাদাইতা,
وقني شر ما قضيت.
ওয়া কিনি শাররা মা কাদাইতা,
وقني شر ما قضيت.
ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইকা,
فإنك تقضي ولا يقضى عليك.
ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইকা,
فإنك تقضي
ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইতা।
إنه لا يذل من واليت.
সবাই বসেন, আব্বা জানেরা সুন্দর করে বসেন। তাহলে মোনাজাত করে মুখে হাত মাসা করা যাবে না এক রাকাতে রুকুতে যাবার আগে অথবা রুকুতে যাবার পরে, রুকু থেকে ওঠার পরে এই দোয়াটা পড়া যাবে, ঠিক আছে? বসেন সবাই আপনাদের ক্লাস জায়গায় যে বসে পড়েন। এখানে বসেন আপনারা দুজন, এখানে বসেন, ওই কোনায় দুজন বসে পড়েন। ফাইন্নাকা তাকযী ওয়ালা ইউকযা আলাইকা
فإنك تقضي ولا يقضى عليك.
ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইতা
إنه لا يذل من واليت
ওয়ালা ইয়াইয্যু মান আদাইতা
ولا يعز من عاديت.
তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা
تباركت ربنا وتعاليت.
ওয়া সাল্লাল্লাহু আলান নবী
وصلى الله على النبي.
ওয়া সাল্লাল্লাহু আলান নবী
وصلى الله على النبي.
ওয়া সাল্লাল্লাহু আলান নবী
وصلى الله على النبي.
ওয়া সাল্লাল্লাহু আলান নবী।
وصلى الله على النبي.
শেষবারের মতো সুন্দর করে আল্লাহুম্মা হদিনি ফি মান হাদাইতা
اللهم اهدني فيمن هديت
ওয়া আফিনি ফি মান আফাইতা
وعافني فيمن عافيت
ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইতা
وتولني فيمن توليت
ওয়া বারিক লি ফি মা আ'তাইতা
وبارك لي فيما أعطيت
ওয়া কিনি শাররা মা কাদাইতা
وقني شر ما قضيت
ওয়া কিনি শাররা মা কাদাইতা
وقني شر ما قضيت.
ফাইন্নাকা তাকযী ওয়া লা ইউকযা আলাইকা
فإنك تقضي ولا
ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইতা
إنه لا يذل من
ওয়া লা ইয়াইজ্জু মান আদাইতা।
ولا يعز من عاديت.
তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা।
تباركت ربنا وتعاليت.
ওয়া সাল্লাল্লাহু আলান নবী।